অফার অফার অফার, আবারও ধামাকা অফার নিয়ে চলে আসছি আপনাদের জন্য গর্জিয়াস জর্জেটের শাড়ির উপরে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও দারুণ কিছু গর্জিয়াস শাড়ি নিয়ে আসছি যেগুলো একদম অফার দামে পেয়ে যাবেন এবং খুবই দ্রুত অর্ডার করতে হবে। দ্রুত অর্ডার না করলে এই শাড়িগুলো আপনারা কিন্তু পাবেন না, কারণ যেহেতু অফারের শাড়িগুলো আমাদের থাকে না এবং এত গর্জিয়াস, এত ভারী কাজ যে একদম অফার দামে কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর শাড়িগুলো। প্রথমেই যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন এবং খুবই গর্জিয়াস। দেখেন এটা পুরাটাতে কিন্তু কাজ করা থাকছে। আমরা পুরা শাড়ি আপনাদেরকে খুলে দেখায় দেবো আঁচল সহকারে এবং ভিতরে কেমন কাজ থাকবে। এইটা থাকবে আঁচলটা, আঁচলে কত সুন্দর একটা কাজ করা আছে। এটা কিন্তু দারুচিনি টাইপের একটা কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর শাড়িগুলো এবং পুরাটাই কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন অল ওভার এরকম কাজ করা রয়েছে। এই যে পুরাটা শাড়ি কিন্তু এরকম কাজ করা আছে, জর্জেটের মধ্যে থাকছে এই শাড়িগুলো এবং এতটা গর্জিয়াস, একদমই ধামাকাদার একটা অফার প্রাইসে আজকের এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব, যার যেটা লাগবে। এরপরে কিন্তু আরও খুব সুন্দর একটা কালার চলে আসছে। এমন একটা দাম দিব যে আগে অর্ডার করবে সেই কিন্তু পাবে। মানে অফারের শাড়িগুলো এমনি থেকেও থাকে না। এটার আঁচলটা দেখেন, ফুল আঁচল কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরাটা সিকোয়েন্স দিয়ে গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। যেটাই নেবেন আজকের জন্য শুধুমাত্র এগুলোর দাম থাকবে মাত্র ৭৫০ টাকা। ৭৫০ টাকায় আজকে আপনাদেরকে দিয়ে দিব এই অসম্ভব গর্জিয়াস সুন্দর শাড়িগুলো। দেখেন এটা কাজটা দেখেন অল ওভার এত সুন্দর কাজ করা, মানে পুরাটা জুড়ে খুবই ইউনিকভাবে কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পুরাটা কিন্তু এই যে দেখেন যেটা কুচিতে পড়বে এটাই কিন্তু পুরা কুচি কিন্তু এই কাজটা দেওয়া আছে, মানে অল ওভার শাড়িতেই কিন্তু কাজ করা। আর এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে মাত্র ৭৫০ টাকায়। আজকে আমরা একটা ঈদের পরে যেহেতু আমরা একটা অফার দিয়ে দিচ্ছি ঈদের পর জন্য, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন। এটা দেখেন এটা এত সুন্দর, এটা কার কপালে আছে জানি না, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। অর্ডারটা আগে করতে হবে। পুরাটা শাড়ি কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এটা থাকছে আঁচল এবং ফুল শাড়িটাও কিন্তু থাকবে এই যে এরকম দেখেন নিচের দিকে এরকম খুব সুন্দরভাবে কিন্তু পাড়ে কাজ করা আছে এবং ভিতর দিয়েও পাতা কাজ করা আছে। কালারটাও খুবই সুন্দর।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। মাত্র দাম থাকছে, আবারও বলে দিচ্ছি, ৭৫০ টাকা। অনলি ৭৫০ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটি। এবং এরপরে কিন্তু আরেকটা খুব সুন্দর একটা কালার দেখাবো, একদমই আনকমন একটা কালার, এবং এটাও কিন্তু অল ওভার শাড়ি কিন্তু কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এত সুন্দর সুন্দর শাড়ি আসলে আমরা এত কম রেটে আপনাদেরকে দিচ্ছি, তার একটাই কারণ যাতে করে আপনারা নিতে পারেন, এবং অনেক ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে থাকেন এই শাড়িগুলো। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র ৭৫০ টাকা আজকে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি ৭৫০ টাকা। তো ৭৫০ টাকার এই শাড়িগুলো কিন্তু একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে খুব সুন্দর আরেকটা কালার চলে আসছে এবং ডিজাইন চলে আসছে, দেখেন অল ওভার কাজ করা। ৭৫০ টাকায় জর্জেটের এরকম গর্জিয়াস শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা আঁচলে ভরাট একদম কাজ করা এবং ফুল শাড়ি কিন্তু কাজ করা থাকছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।